আসসালামু আলাইকুম। আজকে আমরা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কীভাবে আয়তাকার বিভিন্ন বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মাপা যায় তা আজকে শিখব। চলুন এবার শিখে নেওয়া যাক। এই যে এখানে যে আমরা ভার্নিয়ার ধ্রুবকের মানটি 0.01 সেন্টিমিটার নিয়েছি, এটা আমরা কীভাবে পেয়েছি? আমরা আগে বের করেছিলাম যে একটি মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান 1 মিলিমিটার, কিন্তু আমরা সেখানে ভার্নিয়ার স্কেলের ঘরের মানগুলো 20টি ঘর হিসেবে নিয়েছিলাম। কিন্তু আমরা যখন এই মানটি নিয়েছি 0.01 সেন্টিমিটার, তখন আমরা এখানে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম ঘরের ভাগ সংখ্যা 100টি নিয়েছি। আর আমরা 100টি ঘরের মান নিলে এই ভার্নিয়ার ধ্রুবক গিয়ে দাঁড়ায় 0.01 সেন্টিমিটারে। আমরা এই ভার্নিয়ার ধ্রুবকের মানটি ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম বিভিন্ন ঘরের মান দ্বারা বের করতে পারি। মাঝে মাঝে আমরা 20টি ঘরের মান দিয়ে বের করতে পারি, মাঝে মাঝে আমরা 50টি ঘরের মান দিয়ে বের করতে পারি এবং মাঝে মাঝে আবার 100টি ঘরের মান দিয়েও বের করতে পারি। চলুন এবার বিভিন্ন বস্তুর দৈর্ঘ্য মেপে নেওয়া যাক। আমরা প্রথমে এখানে আমি একটি ছক এঁকে নিয়েছি। এখানে আমি বিভিন্ন ধরনের বস্তুর মাপযোগ করে এই ছকটি এঁকেছি। এখন আমি আপনাদের দেখাবো এটি আমরা কিভাবে করেছি। প্রথমে আমি একটি পর্যবেক্ষণ করে নিচ্ছি, যেখানে মূল স্কেলের পাঠ 5.3, 5.3।
এই অবস্থায় ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ প্রধান স্কেলের যে দাগ অতিক্রম করে সেই দাগের পাঠই হল প্রধান স্কেল পাঠ।
এবার আমরা ভার্নিয়ার সমাপাতন দেখব। আমরা আগেই জানি যে ভার্নিয়ার স্কেলের যে দাগটি মূল স্কেলের দাগের সাথে পুরোপুরি মিলে যাবে সেটি হচ্ছে ভার্নিয়ার সমাপাতন। এখানে আমরা খুব ভালো মতো খেয়াল করে দেখতে পাবো 4 এই দাগটি মূল স্কেলের দাগের সাথে পুরোপুরি অর্থাৎ খাড়া লম্বালম্বিভাবে মিলে গিয়েছে। অন্য কোনো দাগ কিন্তু সেভাবে মেলেনি, অন্য কোনো দাগগুলো একটু কম একটু বেশি এভাবে মিলেছে, কিন্তু 4 দাগটি একদম খাড়াভাবে মিলে গিয়েছে, অর্থাৎ এটি ভার্নিয়ার সমাপাতন। তারপর আমরা ভার্নিয়ার ধ্রুবক তো আগে থেকেই ধরে নিয়েছি 0.01। এবার এই ভার্নিয়ার স্কেলের বা এই আয়তাকার বস্তুটির মাপ যেভাবে আমরা বের করতে পারি, এখানে এম অর্থাৎ মূল স্কেলের পাঠ আমরা ধরেছি 5.3, সেটির সাথে আমরা ভার্নিয়ার সমাপাতন অর্থাৎ ভি যেটি আমরা 4 পেয়েছি এবং ভিসি যেটি আমরা 0.01 পেয়েছি সেটি গুণ করলে এবং তারপরে যোগ করলে আমরা পাই 5.34 সেন্টিমিটার। এটি হচ্ছে সে আয়তাকার বস্তুটির দৈর্ঘ্য। ঠিক একইভাবে আমরা আরেকটি আয়তাকার বস্তুর দৈর্ঘ্য মাপলে তাহলে আমরা বুঝতে পারি এখানে মূল স্কেল পাঠ হচ্ছে 5.2 এবং ভার্নিয়ার সমাপাতন, যার সংজ্ঞা আমি আগেই বলে দিয়েছি। অর্থাৎ আপনারা একটি ভালো মতো লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে 3 দাগটি কিন্তু মূল স্কেলের সাথে একদম সম্পূর্ণভাবে মিলে গিয়েছে, অর্থাৎ এটিই ভার্নিয়ার সমাপাতন। তারপর রয়েছে ভার্নিয়ার ধ্রুবক, যেটি আমরা আগে থেকেই নিয়ে রেখেছিলাম 0.01 সেন্টিমিটার। তারপরে আমরা যদি এই আয়তাকার বস্তুটির দৈর্ঘ্য আবার মাপতে চাই তাহলে আমরা M plus V into VC সূত্র দিয়ে 5.23 দৈর্ঘ্যটি সহজেই বের করে ফেলতে পারি। তারপর আবার আমাদের এইখানে যে দৈর্ঘ্যটি বা 3 নং পর্যবেক্ষণ রয়েছে সেটা আমরা আবার এই 5-এর ওইদিকে নিয়ে হচ্ছে 5.4 বের করব এবং দেখব যে 5 নাম্বার ঘরটি ভার্নিয়ার সমাপতন হয়েছে এবং ঠিক একইভাবে ভার্নিয়ার ধ্রুবক থাকবে ভিসি। তারপরে আমরা M plus V into VC দিয়ে এর মান 5.45 খুব সহজেই বের করে ফেলতে পারবো। তারপর এখানে রয়েছে গড় পাঠ, অর্থাৎ আমরা জানি কোনো কিছুর গড় হচ্ছে এখানে যতগুলো সংখ্যা থাকবে সেগুলোর যোগফলকে তার সংখ্যা দ্বারাই ভাগ করা, অর্থাৎ 5.34, 5.23 এবং 5.45 যোগ করলে এবং 3 দিয়ে ভাগ করলে আমরা এর গড় পাঠ অর্থাৎ 5.34 পেয়ে যাব। ঠিক একইভাবে আমরা যখন বিভিন্ন বস্তুর প্রস্থ মাপব, এখানে আমি একটি বস্তুর প্রস্থ মেপে নিয়েছি, এটির আমরা মূল স্কেলের পাঠ জানবো। দেখতে পাচ্ছ এখানে 3-এর পরে 1 2 3, অর্থাৎ এর মূল স্কেল পাঠ হচ্ছে 3.3 এবং এর ভার্নিয়ার সমাপতন হচ্ছে 6। দেখতে পাচ্ছ এই 6 ঘরের সাথে উপরে 6 ঘর খুব ভালো মতো মিলে গিয়েছে। আবার আমরা এখানে ভার্নিয়ার ধ্রুবক আগে থেকে বের করে নিয়েছিলাম 0.01 সেন্টিমিটার, অর্থাৎ আবার সেই সূত্র পড়বে। এখানে আমরা আবার M plus V into VC, অর্থাৎ এখানে আমরা এম এর জায়গায় বি দিতে পারি, যেহেতু আমরা প্রস্থ অর্থাৎ বিকে বুঝি। এখানে আমরা বি এর মান 3.3 দিব প্লাস ভি এর মান দিব 6 এবং ভিসির মান দিব 0.01 এবং এটিকে বিশ্লেষণ করলে আমরা এর উত্তর পাবো 3.36 সেন্টিমিটার। তারপরে আবার যখন আমরা আরেকটি বস্তুর প্রস্থ মাপবো তখন আমরা সেখানে পাবো 3.2 সেন্টিমিটার, তার ভার্নিয়ার সমাপতন হবে 8 এবং ভার্নিয়ার ধ্রুবক সেই একই থাকবে। আবার সেই সূত্রটি বিশ্লেষণ করে আমরা পাবো 3.28 সেন্টিমিটার। একইভাবে আমরা এই 3 নং পর্যবেক্ষণ করলে সেই 3.37 সেন্টিমিটার এই পুরো আয়তাকার বস্তুটির পাঠটি পেয়ে যাব। এবং আমরা যখন এর গড় পাঠ বের করব তখন আমরা 3.36 প্লাস 3.28 প্লাস 3.37 যোগ করলে এবং 3 দ্বারা ভাগ করলে 3.34 সেন্টিমিটার খুব সহজেই পেয়ে যাব। এবার আমরা বের করব একটি বস্তুর উচ্চতা। উচ্চতা বলতে আমরা সাধারণত বুঝি এটিকে। যখন একটি বস্তুর উচ্চতা মাপবো তখন আমরা এই উচ্চতাটাকে দেখব। আর আমরা একটি বস্তুর দৈর্ঘ্য বলতে এটাকে বুঝি, একটি বস্তুর প্রস্থ বলতে এটাকে বুঝি, আর উচ্চতা বলতে এটা বোঝায়। অথবা আমরা যদি এভাবে ধরি তাহলে একটি বস্তুর উচ্চতা হবে এটা, আবার এভাবে ধরলে একটি বস্তুর উচ্চতা হবে এটা। যখন আমরা কোনো বস্তুর উচ্চতা নির্ণয় করব তখন আমরা প্রথম পর্যবেক্ষণে পাই এই মূল স্কেল পাঠ 2, এরপরে 1 এবং 2 নম্বর ঘর আগে থেকে বুঝতে পারছি এর মূল স্কেল পাঠ 2.2 এবং ভার্নিয়ার সমাপতন আমরা খুব সূক্ষ্মভাবে খেয়াল করলে বুঝতে পারবো এখানে 2 দাগটি মূল স্কেলের দাগের সঙ্গে একদম পুরোপুরি অর্থাৎ নিখুঁতভাবে মিলে গিয়েছে, অর্থাৎ এর ভার্নিয়ার সমাপতন 2। আবার এই ভার্নিয়ার ধ্রুবক যা আমরা আগে থেকে বের করে রেখেছি 0.01 সেন্টিমিটার, এবার আমরা এই আর কি বস্তুটির উচ্চতার পাতটি বের করতে চাইলে আমরা এখানে ধরে নেব এম এর জায়গায় এইচ বসাবো, এইচ এর মান 2.2 এবং ভি এর মান 2 এবং ভিসির মান 0.1 লিখলে এইটি বিশ্লেষণ করলে আমরা বস্তুটির পাত পাবো 2.22 সেন্টিমিটার। ঠিক একইভাবে আমরা যখন দ্বিতীয় এবং তৃতীয় পর্যবেক্ষণ করব, আমরা এই ভার্নিয়ার সমাপতনগুলো মূল স্কেলের পাতগুলো পেয়ে যাব। আমি এই তৃতীয় পর্যবেক্ষণটি আপনাদের করে দেখাচ্ছি। এখানে আমরা তৃতীয় পর্যবেক্ষণ করলে দেখতে পাই এর মূল স্কেল পাঠ 2.1234। এবার আমরা যদি গড়পাত বের করতে চাই তাহলে আমরা 2.22 প্লাস 2.33 প্লাস 2.40 যোগ করে 3 দিয়ে ভাগ করলে আমরা এর গড়পাত পাই 2.32 সেন্টিমিটার। দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই স্লাইড ক্যালিপার্সের মাধ্যমে বিভিন্ন বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা খুব সহজে মেপে ফেলতে পারছি। ধন্যবাদ।